সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ আমজনগণ পার্টির ময়মনসিংহ বিভাগীয় সংগঠক জনাব মোহাম্মদ আবুল হাসান আবুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা জাতির সামনে কিছু এই নির্লজ্জ কমিশনের কিছু কাজ আপনাদের জানাতে চাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, একটি রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্য যত ধরনের ক্রাইটেরিয়া পূরণ করা দরকার, স্বাধীনতার পর একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ আমজনগণ পার্টি স্বীকারোক্তি। তারা বলেছে বাংলাদেশের মধ্যে যত রাজনৈতিক দল এই 2025 সালে আবেদন করেছে তার মধ্যে সবচেয়ে নাম্বার 1 রিপোর্ট প্রদান করেছে বাংলাদেশ আমজনগণ পার্টি। বাংলাদেশে কোন রাজনৈতিক দলের 7 বার তদন্ত করা হয়েছে, এরকম আজ পর্যন্ত কোনো রেকর্ড হয়নি। যেটা করেছে এই নির্লজ্জ বেহায়া কমিশন। এই কমিশন একটা দলের চাটামি করতেছে শুধুমাত্র, একটা দলের গোলামি করতেছে শুধুমাত্র। যেখানে এই তিনটা দলকে গণবিজ্ঞপ্তি জারি করে। প্রথম অবস্থায় যখন নাকি সমস্ত ক্রাইটেরিয়ার জন্য আপনারা জানেন যে সারা বাংলাদেশে 20টি জেলার কমিটি জমা দিতে হয় এবং 100 উপজেলার অফিসে জমা দিতে হয় এবং কমিটি জমা দিতে হয়, 200 সমর্থকের ফরম পূরণ করে জমা দিতে হয়। এই সকল কিছুর মধ্যে যখন তদন্ত করা হয় প্রাথমিক অবস্থায়, দ্বিতীয় অবস্থায়, তৃতীয় অবস্থায়, অধিকতর তদন্ত, পুনঃতদন্ত, সকল সময়ে 100% নাম্বার পেয়েছে, 98% নাম্বার পেয়েছে। এটা তাদের মুখে স্বীকারোক্তি। তারা বলেছে যে বাংলাদেশের মধ্যে এই তিনটা পার্টির মধ্যে নাম্বার 1 অবস্থানে আছে বাংলাদেশ আমজনগণ পার্টি। এটা আপনার মিডিয়ার মাধ্যমে আপনারাই প্রচার করেছেন। এই গণবিজ্ঞপ্তি জারি করার পর 7 দিনের মধ্যে একটা অভিযোগ আসে, যদি কেউ কোনো অভিযোগ করে সেই ক্ষেত্রে উভয় পক্ষকে ডেকে তারপর এখান থেকে শুনানি করা হয়। বাট এই কাজ বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে কখনো ডাকা হয়নি। এই অথর্ব নির্লজ্জ বেহায়া কমিশন এই কাজটুকু করেনি। এবং আপনারা শুনলে খুশি হবেন, এই যে একটা আম তারেক নামে যে সবাই গেলে এখন তুতুদে মানুষে, এই আম তারেক এখানে যখন নাকি নিবইয়া করে অনশন করেছে, একটা দলের কারণে তারা তাকে নিবন্ধন দিয়েছে, অথচ তার 20টা অফিস নাই। আপনারা মিডিয়ার মাধ্যমে প্রচার করেছেন, যেখানে ফটোস্টেটের দোকানে অফিস দেখা হয়েছে, তাকে নিবন্ধন দেওয়া হয়েছে। তার প্রধান কার্যালয় এখনো তার কোনো প্রধান কার্যালয় এরকম ভাবে নাই, আরেকটা অফিসকে জোর করে দখল নিয়ে কাজ করছে।
এই যেগুলো লোকগুলো বসে আছে এখানে, তাদের কি পরিবার নাই? তাদের আত্মীয় স্বজন নাই? তারা কি মানুষের মধ্যে পড়ে না? আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? একটা কথা তাদের মাথায় রাখতে হবে। আউয়াল কমিশনে কি হয়েছিল মনে আছে আপনাদের? পাবলিক জুতা দিয়ে পিটাইছিল, হুদা কমিশনকে জুতা দিয়ে পিটাইছিল। আপনাদেরও সময় ঘনিয়ে আসছে, মনে রাখেন। বাংলাদেশ আমজনগণ পার্টির 303 কোটি ভোটার আছে। আপনি বাংলাদেশের নাগরিক, আপনার বাড়ি বাংলাদেশে, অন্য কোনো দেশে না। বাংলাদেশ থেকে পার পাওয়া যাবে না, যাইতে পারবেন না, এটা মনে রাখেন। এই আমজনগণ পার্টির এমন কোন গ্রাম বাদ নেই যে গ্রামের মধ্যে আমজনগণ পার্টির কোনো ভোটার নেই। আপনাদের অবস্থা দেখবেন কি করে মানুষ আপনাদের অন্যদেরকে জুতা দিয়ে পিটাইছে, আপনাদেরকে পায়খানা দিয়ে পিটাবে। এটা শুধু সময়ের ব্যাপার মাত্র। এইরকম একটা নির্লজ্জ কমিশনকে গত তারিখে ডিম মারা হয়েছে, জুতা মারা হয়েছে, সাধারণ পাবলিক জুতা মারছে, এরপর ওদের লজ্জা শরম নাই। আজকে চিন্তা করে দেখেন, সকল পার্টির জন্য সমান কার্যক্রম, সমান সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে, করা হচ্ছে না। লেভেল প্লেইং ফিল্ড দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে না। এখন যে নির্বাচন করবে, মাথায় রাখেন, তাদের দ্বারা একটা নিরপেক্ষ নির্বাচন করা আদৌ সম্ভব কিনা, এটা পাবলিক জনগণই কিন্তু এটা নির্বাচন করবে, জনগণ এটা বাছ বিচার করবে। আমরা বিশ্বাস করি, যেহেতু এখন নির্বাচন সামনে, আমরা রাস্তাঘাটে কোনো বিঘ্ন সৃষ্টি করব না, নির্বাচনের পরিবেশ যাতে নষ্ট হয় এমন কোনো কাজ করব না। আজকে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করে যাচ্ছি, আমরা নির্বাচন পর্যন্ত সময় দিচ্ছি। এই কমিশন যদি আমাদেরকে 12 তারিখের মধ্যে নিবন্ধন না দেয়, নিবন্ধন সার্টিফিকেট না দেয়, আমরা এটা বলে গেলাম, বাংলাদেশ আগামীকালকের মধ্যে এটা বললাম, অফিস খোলা থাকা অবস্থায় আমাদের নিবন্ধন না দিলে বাংলাদেশের সকল জেলায়, আপনারা জানেন যে সমস্ত জেলা থেকে আমরা কমিটি দিয়েছি, সকল জেলায় আমাদের মানববন্ধন কর্মসূচি হয়েছে, অবস্থান কর্মসূচি হয়েছে, আমরা স্মারকলিপিও দিয়েছি, আমরা জানিয়েছি আমাদের নিবন্ধনের ব্যাপারে।
মোহাম্মদ আবুল হাসান।
এই নির্বাচন কমিশন অথর্ব কমিশন, লজ্জা শরম যদি একজনের থাকে, একটা মানুষের যদি লজ্জা শরম থাকে, এখানে তারা এই সরকারি দপ্তরে বসে আমাদের ট্যাক্সের টাকায় চলে, এই অপদার্থরা আমাদের ট্যাক্সের টাকায় চলে, আমাদের টাকায় চলে, পাবলিকের টাকায় চলে, দলের গোলামি করে। এই অথর্ব কমিশনকে বলবো, যদি লজ্জা শরম থাকে, পরিবারের মধ্যে যদি অবস্থান থাকে, অবশ্যই আমজনগণ পার্টির নিবন্ধন প্রদান করবেন এবং এটা কাল এবং পরশু নির্বাচনের আগে অবশ্যই। ধন্যবাদ বন্ধুরা, মিডিয়ার ভাইদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন সবাই। আন্দোলন চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ।